আমাদের রাহবার, আমাদের ভালোবাসা, মহাব্বত, আবেগের কেন্দ্রস্থল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের যত হক আছে আল্লাহর মেহেরবানিতে সব হক পুরা করে গেছেন। এখন আমরা উম্মত যারা আছি, রসুলের এই সিরাত থেকে আমরা মোটা দাগে চারটা হক রসুলের খুঁজে পাই, রসুল আমাদের কাছে পাওনা। আমি সিরিয়াল মেনটেন না করে উল্টো ভাবে বলছি। এক না একটা হক হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি থেকে বেশি দুরূদ পাঠ করা, এটা রসুলের হক। দ্বিতীয় আরেকটি হক হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, মহব্বতের হক পুরা করা। দুনিয়ার সব কিছুর চাইতে রসুলকে বেশি ভালোবাসা, রসুলের আদর্শকে বেশি ভালোবাসা। তৃতীয় আরেকটি হক হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা অনুসরণ করা। এগুলো রসুলের হক। এক নাম্বার যে হকটা, এটা আমি পরে আলোচনা করছি। এক নাম্বার হক হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের নির্ভেজাল স্বচ্ছ ঈমান ধারণ করা। যে ঈমানের মধ্যে হাজির নাজিরের কোনো কলঙ্ক থাকবে না, যে ঈমানের মধ্যে রসুল গায়েব জানার কোনো কলঙ্ক থাকবে না, যে ঈমানের মধ্যে মিলাদ কিয়ামের কোনো কলঙ্ক থাকবে না, যে ঈমানের মধ্যে রসুলের পরে নবী হওয়ার কোনো কলঙ্ক থাকবে না। আজ মির্জা গোলাম কাদিয়ানী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে অস্বীকার করে কাদিয়ানী সম্প্রদায় তারা যে নবুয়তের দাবি করছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। রাসূল নিজেও বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা উমর। এই সব কিছুর বিনিময়ে আমরা খুঁজে পাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী নাই। আজ মির্জা গোলাম কাদিয়ানী, এই কাদিয়ানী সম্প্রদায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুসলিম জনসাধারণের দিল থেকে স্বচ্ছ ঈমানের উপর নবীর পরে নবী আসার যে ষড়যন্ত্র, এই স্বচ্ছ ঈমানের উপর কালিমা লেপন করার যে ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে বর্তমান আমাদের রাহবার পীর সাহেব মধুপুর যে আহ্বান করেছেন, যে ডাক দিচ্ছেন, তার ডাকে সাড়া দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বচ্ছ ঈমান এই পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের দিলের ভিতরে যেন স্বচ্ছ ঈমান ধারণ করতে পারে, এর জন্য তার হাতকে শক্তিশালী করা, পনেরোই নভেম্বরের ওই সমাবেশকে শক্তিশালী করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রিসালাতের হক পুরা করা, এটা আমাদের দায়িত্ব।